মানে নিজে হতাশ স্যার, এরকম একটা বিষয়। কিন্তু আপনার ভিডিও আর আপনার দীর্ঘদিন যাবত ফলো করি, এই জন্য মানে ভাবছি আজকে আমার ওয়াইফ বলে তাহলে তুমি স্যারেরা দেখাও একবার।
কয়বার হয় প্রস্রাবটা, কোন সময় বেশি হয়?
রাতেই বেশি হয়, যখন দিনের বেলা কাজের প্রেশার থাকি, সাইডে সাইডে যাই, তখন আর কি এটা অনুভব হয় না, কিন্তু প্রস্রাব আমার করতেই হবে এরকম একটা বিষয় স্যার।
প্রস্রাব করে ওঠার পর কি মনে হয়?
ওঠার পর আবার মনে হয় যে আবার প্রস্রাব করতে হবে, আর প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয় অনেক স্যার।
আচ্ছা ঠিক আছে, আমরা অল্প চেক আপ দিচ্ছি একদম। কিডনির কাজ কি? তোমার শরীর থেকে প্রস্রাব আকারে রক্তের বর্জ্য পদার্থ যেমন ক্রিয়েটিনিন বের করে দেয়, দুইটা কিডনি দিয়ে বের হয়।
দুইটাই কিডনি দিয়ে অতিবাহিত।
আমি তোমার ভালো ওষুধ দিলাম, আর দোয়া রইলো
প্রস্টেটে কোনো সমস্যা আছে?
প্রস্টেটে যেটা সমস্যা এটা অপারেশন লাগবে
বলছিল যে অপারেশন করতে হবে, তা আমি করিনি।
না। যাদের কিডনিতে প্রবলেম, ধরেন আপনার সেটা আপনি কিছু কিছু খাবার কম খাবেন, আপনি নড়াচড়া কম করবেন, আপনি এক্সারসাইজ করলে ক্রিয়েটিনিন বাড়বে, দৌড়ালে ক্রিয়েটিনিন বাড়বে, আপনার রেস্টে থাকা উচিত। আর যারা ভিডিও দেখছেন আমি বলবো যে কিডনির point six point two serum creatinine, তার মানে অনেক বেশি। আপনি এখন কাঁচা লবণ ভুলেও খাওয়া যাবে না, ব্যথার ওষুধ ভুলেও খাওয়া যাবে না। আপনি অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার, মাংস এগুলো কম খাবেন, ডাল একটু কম খাবেন প্লিজ, খাবেন না এরকম না, একটু কম খাবেন। এরপরে আপনি কোনোভাবেই আমি বলবো অতিরিক্ত পানি এখন খাওয়া যাবে না। অনেকে মনে করে পানি বেশি খেলে কিডনি ভালো থাকে, ভুল। এখন তো আপনি কিডনি খারাপ, এখন আপনি অতিরিক্ত পানি, মিনিমাম পানি খেতে হবে। এই কয়েকটা নিয়ম কিন্তু মানতে হবে। আর এই ওষুধগুলো খান, আশা করি আপনি ভালো রেজাল্ট পাবেন। তবে অনেক দূর আগায় গেছে কিডনি, কিসের হোমিওপ্যাথি আপনি খাইতে গেছেন, আল্লাহ মাফ করুক। কিডনি আমাদের শরীরে কি কাজ করে জানো? রক্ত তৈরি করে। তোমার শরীরে রক্ত তৈরি করবো কি কিডনি, লাল রক্ত কণিকা। অতিরিক্ত পানি শরীর থেকে বাইর করবো কিডনি, সে বের করতে পারছে না কেন? তোমার ক্রিয়েটিনিন বাইরে গেছে, ওই ইয়েগুলো নষ্ট হয়ে গেছে, মানে ফিল্টারেশন করে যেটা, এটাকে নেফ্রন বলে, নেফ্রন, লক্ষ লক্ষ নেফ্রন তোমার আল্লাহ তাআলা গিফট করছে, নষ্ট হয়েছে। কেন নষ্ট হয়েছে? নিশ্চয়ই কোনো কাহিনী আছে, ইতিহাস আছে। হয় ব্যথার ওষুধ বেশি খেয়েছো, অথবা ঠিক মতো পানি খাওয়া নয় ওই সময়। কিডনির রোগের লক্ষণ কি? ও যেখানে ফেনা প্রস্রাব করবে, ফেনা উঠবে, ফেনা উঠবে তোমার অনেক দুর্গন্ধ হয় প্রস্রাব, কিডনি রোগের লক্ষণ। তারপরে তোমার খাওয়া দাওয়ার রুচি থাকবে না, বমি বমি ভাব হবে, খাওয়া রুচি আছে তোমার, সবগুলো মিলে না। দুই পা অনেক সময় ব্যথা করে, অনেক সময় চুলকানি হয়, এলার্জি হয়, চুলকায়।
ব্যথা করে
দেখো সবগুলা বৈশিষ্ট্য তোমার মধ্যে আছে, দুই পাজরে ব্যথা করে, মিলে তো
সাইডে ব্যথা মেলা সময় দাঁড়ায় থাকতে পারি না, বাড়ি কাজ করতেই পারি।
দাঁড়িয়ে থাকতে পারো না। তো আল্লাহ তোমার সুস্থতা দান করুক। আমার আসলে আসলে বেশি কিছু আমরা কিছু করতে পারছি না। আর যারা ভিডিও দেখছেন, আমরা অনেক সময় অ্যালার্জির বিভিন্ন রকম ওষুধ কিনা খাই, তাই না, দোকান থেকে ইচ্ছা মতো। কিন্তু মনে রাখবেন কিছু খাবার থেকে অ্যালার্জি হইতে পারে, যেমন অনেকে গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ডিম, বেগুন। আবার অনেকেই ধুলাবালু থেকে অ্যালার্জি হয়, অনেকের গরম ঠান্ডায় গেলে অ্যালার্জি হয়, অনেকে পুরোনো জামা কাপড় গায়ে দিলে, পুরোনো ফাইল জ্বালিয়ে দিলে অ্যালার্জি হয়, ডাস্ট অ্যালার্জি হয়। তবে তোমার অ্যালার্জি বেশি এগারোশো পঁচিশ, এটা অনেক বেশি, এটা নর্মাল একশোর নিচে থাকা উচিত। আপনার রক্তে কোনো অ্যালার্জি আছে কিনা চেক করবেন। মনে করবেন গাছের গোড়া কেটে আগা যদি পানি দেন, ওই গাছ কিন্তু ভালোই হবে না। আর রক্তের মধ্যে অ্যালার্জি রেখে ওষুধ খেলে হবে? হবে না।